কীর্তিগাথা মেসোপটেমীয় সভ্যতা প্রাচীন বিশ্বের এক অপার বিস্ময়। পৃথিবীর সকল সুপ্রাচীন সভ্যতার তালিকা তৈরি করলে এ সভ্যতা শীর্ষস্থান দখল করে নেবে। এ যেন সভ্যতার মোড়কে ঘনীভূত এক ইতিহাস, জীব জীবনের জানা অজানার কথা, মানব ইতিহাসের উত্থান পতনের এক মহাকাব্য। বিভিন্ন কারণে সভ্যতাটির কথা স্বর্ণাক্ষরে লেখা রয়েছে ইতিহাসের পাতায়। আজও তা নিয়ে মানুষের অনুসন্ধিৎসু মনের জানার আগ্রহে একটুও ভাটা পড়েনি। হাজার বছর পূর্বে প্রাচীন মেসোপটেমিয়ার ভূমিতে শাসন করে গেছেন অনেক রাজা বাদশাহ। এদের মধ্যে কেউ কেউ হয়ে আছেন ইতিহাসে অমর। মেসোপটেমীয় এমন ইতিহাস বিখ্যাত কয়েকজন শাসককে নিয়েই আজকের এই আয়োজন। মেসোপটেমিয়ার ইতিহাসে সম্রাট হাম।